ঠাকুর দেখার লম্বা লাইন কিংবা ভিড় ঠেলে গলদঘর্ম হয়ে মণ্ডপে ঢোকা। বিজয়া দশমী মানে দল বেঁধে ঠাকুর দেখা শেষ ঠিকই, কিন্তু পঞ্জিকা মেনে দশমী পেরিয়ে গেলেও কলকাতার সার্বজনীনগুলোয় মা Durga র উপস্থিতি বলছে শেষ হয়েও এখনও পুরো দস্তুর রয়ে গেছে পুজোর রেশ। কেননা আলো ঝলমলে তিলোত্তমায় শহরবাসীর হাতে পুজোর আড্ডা কিংবা বেরিয়ে পড়ার জন্য রইল আরও দুদিন।
দুদিন যেহেতু এক্সট্রা পাওয়া গেছে, আরও মজা তো পড়েই রয়েছে। আরও বেশি এটা ফাঁকায় ঠাকুর দেখতে পাচ্ছি, ভিড় সেইভাবে আর পাবো না। যেহেতু সানডে অবধি টাইম আছে, তো অনেকটা হিউজ টাইম আমাদের হাতে, সো এনজয় করছি ব্যাপারটা।
বিসর্জনের বাদ্যি শেষে সেই তো দিন যাপনের প্রাত্যহিকতা, ছুটে চলা নিজ নিজ গন্তব্যে। তার আগে বিজয়া শেষেও যদি এমন পুজোর গন্ধমাখা দুটো দিন মেলে, তবে তো বলাই যায় আসছে বছর আবার হবে, মা আসবেন, সঙ্গে যেন থাকে এমন উপরি পাওয়া পুজোর রেশ, যেন হয়েও হইল না শেষ।